এটা আপনার সমস্যা না, আপনার চেঞ্জ করে নেন, অসুবিধা নেই।
চেঞ্জ মাঝে হলে চেঞ্জটা বিষয় না তো, আমার লাগবে।
আমি আপনাদের মধ্যে ঢুকতে চাচ্ছি না, বাট আমি এমনি কথা, আপনি চেঞ্জ করে দেন, অসুবিধা নেই।
না না বিষয় না,
বিষয় হচ্ছে কি যে ডাকে কবুতর এটা ব্যতিক্রম থাকে, কিন্তু কবুতর এটা আপনার 100% মাদি কবুতর।
হ্যাঁ আমি জানি।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাইজান? ভাই লালটা বাজি আছে নাকি?
ভাই যার কথা তার কাছে বাজি থাকতে পারে, আমি কালকে ধরেছি।
ও ধরেছেন আপনি,
এমনি কবুতর ইয়া
এখন জোড়া দিয়েছেন নর্মাদি। এই জোড়াটা কত চাচ্ছেন? বাসা থেকে কবুতর বিক্রি হয়?
হ্যাঁ হয়, না বাসাটা সেভাবে দেয় না আমরা।
বাসারগুলা এগুলা দিবেন, ধরাগুলো দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। এই হাট থেকে আপনাদেরকে কিছু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর দেখাবো। হাটটা বসে প্রতি শুক্রবার আর সোমবার। শুক্রবার হাটটা বড় হাট, সকাল থেকে শুরু হয়। আর হাটটা থাকবে মোটামুটি আপনার হচ্ছে দেখা যায় যে 12টা পর্যন্ত আর কি হাটটা থাকে, যেহেতু শুক্রবারের হাট তো এই জন্য। তো আমরা আপনাদেরকে কিছু কবুতর দেখাই যেগুলো আর কি দেখানো যায়। অনেক কবুতর হাটে আছে, এর মধ্যে থেকে যেগুলো দেখানোর মতো সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই কবুতরগুলো কার? কবুতরগুলো কার? আপনার? এখানে বাজির কবুতর আছে?
বাজির কবুতর আছে।
কোনটা দেখান তো একটু, বের করেন তো। ওটা মাদি চাচা,
আর এটা মাদি,
ধরা না বাড়ির?
এটা ধরা।
আচ্ছা বের করেন, আমরা দেখি একটু। এটা নামাই দেন, ওটা লাগাই দেন। থাক থাক, আর বের হবে না এখন, দাঁড়ান আপনি, দাঁড়ান। এটা বাজি আছে, আপনি বুঝলেন কিভাবে ধরা কবুতর?
হ্যাঁ ধরা কবুতর আপনার খেলতে এসেছি যে।
ও দেখছেন, খাড়া খেল না লেটা খেল?
খাড়া খেল,
না খাড়া খেল না লেটা খেল?
খাড়া খেল, খাড়া
খাড়া খেল। কয়টা করে দিচ্ছে একসাথে?
দুটি তিনটি, দুটি তিনটি, একটা
পাশের বাসার কবুতর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
350 টাকা।
আর হাটে কেমন বলছে?
হাটে 250 টাকা 300 টাকা বলছে।
250-300 বলছে। আচ্ছা, এটার সাথে নর আছে?
ধান আছে।
কোনটা? এটা জোড়া দিয়েছেন কবে? আবার জোড়া দিয়েছেন কবে?
হ্যাঁ জোড়া দেওয়া তাও তো 2-3 মাস পার হয়ে গেছে।
ও মানে এখন আপনি উড়াচ্ছেন আপনার বাসায় এখন?
উড়াইনি হয়নি সেরকম, উড়াইনি সেরকম।
উড়ানো হয়নি।
আপনার পানি অংশ মধ্যে
আচ্ছা, পা ধরেন তো চাচা একটু।
এ পা ধরে এমনি কবুতর ইয়া বাজালা কবুতর এমনি বোঝা যায় রে ভাই।
ঠিক আছে। সুতা দিয়ে চেক করা যাবে?
ও
তাই দাম দর করা যাবে না?
দাম দর এমনি চার হবে না
একদম একটা সুযোগ দেন,
ভাই, সব জমানো চার হবে।
সুযোগ না দিলে হয়। এটা কত?
ওটা নাই, ওটা নিয়ে নিছে,
এই ভাই নিচে, এটাও বাজির।
ওটাও বাজি।
কত দেন নিচেন আপনি?
230।
230। এটা পছন্দ হয়, হাত দিয়ে দেখেন।
বাজের কবিতা নেবো না,
ও বাজির নেবেন আপনি, হাই ফ্লায়ার নেবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
বাজি মারা কবিতা নেবেন না।
ভাই। এগুলো আপনার? এখানে ভালো উড়ে এমন মাদি আছে?
ভালো উড়ে নর বলতে ভালো উড়ে ভাই।
নর ভালো উড়ে আছে। আচ্ছা, কোনটা নরটা দেখি একটু। কতক্ষণ উড়ে এটা?
এটা ভাই সাদার বলতে গেলে সঠিক বাড়িতে বলতে পারবে, আমি আবার
ও, কত দাম চাচ্ছেন এটা?
এটা 300 চাচ্ছিলাম ভাই।
300 চাওয়া দাম, দাম দর করা যাবে। আজকে হাটের বেচা কেনা কেমন ভাইজান?
বাজার একটু খারাপই আছে।
মানে লোকজন তেমন নাই, শীতের সময় আর কি হাটটা এমনই যাবে। তো আমরা একটু এদিকে দেখব কি অবস্থা।
বাড়িতে আসেন, 10 খেলে 700 দিয়েন, এক খেল 700 নেবে।
এক খেল 700, মানে আপনার কাছে খেলে কবুতর আছে নাকি?
হ্যাঁ, 10 খেল 700 নেবো।
হুম,
কোনটা 700 টাকা চাচ্ছেন?
আমি চাইনি 700 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা মাদি না?
হ্যাঁ,
এটা রেজাল্ট কেমন হবে?
এটা এটা নর, এটা মাদি, এক জোড়ার কবুতর।
হ্যাঁ আচ্ছা, বাজি ছাড়া মাদি আছে বেশিক্ষণ ওড়ার মতো?
হ্যাঁ
বাজি ছাড়া মাদি আছে বেশিক্ষণ ওড়ার মতো?
হ্যাঁ, এগুলি তো বেশি কোন উড়ে, এই কবুতরগুলি মেলা কোন উড়ে, 3 ঘন্টা 2.5 ঘন্টা।
কত?
এই যে এই সিমিটা মেলা কোন উড়ে।
এটা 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 তো নর।
হ্যাঁ, এটা নর আর এটা হচ্ছে মাদি।
বের করেন তো জোড়াটা দেখি।
এগুলি হচ্ছে আমার বাড়ির পিলঙ্গের বাচ্চা।
এখন জোড়া দিয়েছেন নর মাদি।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া।
এই জোড়াটা কত চাচ্ছেন
ক টাকা হলে দেবেন
আপনি বলেন? আপনি বলেন, আপনি চাওয়া দামটা বলেন, দাম ভাঙার দরকার নেই, চাওয়া দাম বলেন।
আপনি? টাকা 500 টাকা দেন নেবেন।
500 টাকার। হাটে কেমন দাম পাইলেন?
হাটে তো এখনো বেচা কেনা হয়নি।
এখনই আসলেন আর কি।
হ্যাঁ, কিছুক্ষণ হলো আস।
আচ্ছা, 500 টাকা ভাই চাচ্ছে দাম আর কি। ঠিক আছে, রাখেন। আপনার বাড়ি থেকে কবুতর বিক্রি করেন?
হ্যাঁ।
ফোন নাম্বার আছে আপনার? বলতে পারবেন? বলেন তো। বের বের করতে হবে। প্রিয় দর্শক, আমরা একটু এদিকে একটু দেখব, দেখে আপনাদেরকে একটু জানাই।
এটা অরিজিনাল না ক্রস?
এটা বাচ্চা দেখি ভাই কত।
ও মাদি।
এটা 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 ধরা নাকি বাজি আছে?
হ্যাঁ। এই যে বেড়াতানো হয় না।
কত দাম চাচ্ছ এটা?
সাকিব লিগালে লেজা গোস্তার লেগে
এটা 400 টাকা দাম আছে।
আর হাটে কেউ দাম বলছে?
হাত দিয়ে লাইনে দেখ কত মাংস আছে।
হ্যাঁ, 180, 160,
কত বলছে? তাও দাওনি? কত হলে দিবা?
350 হলে দিব।
আরে বাপ রে বাপ, অনেক দাম না। আচ্ছা, কে পালে কবুতর? তুমি
আমার
কি কিনবা? কয়টা আছে বাসায় তোমার?
আমার বাসায় 7টা আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, শীতের সময় কবুতর দেখে শুনে কিনবেন, আর কেনার পরে অবশ্যই বাসায় নিয়ে যেয়ে আলাদাভাবে রাখবেন, এছাড়া কবুতরের সমস্যা হতে পারে আর কি। ভাই এই যে মুসালদমটা কেমন উড়ে এটা?
ভাই
এই মুসালদম এটা কেমন উড়ে এটা?
এটা বাজি আছে ভাই, ভালো উড়ে।
হ্যাঁ, বাড়ির কবুতর না ধরা?
হ্যাঁ ভাই,
বাড়ির না ধরা?
ভাই ধরা
কত দাম চাচ্ছেন এটা?
400।
পা ধরেন তো একটু দেখি, পা ধরেন তো এভাবে, মানে উড়ান একটু দেখি। বাজি পাতলা, উড়বেও পাতলা। দাম 400, দাম দর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ করা যাবে
আচ্ছা ঠিক আছে, রাখেন। এখানে সবগুলো ধরা না বাসার আছে?
ভাই, ধরা বাসারও আছে কয়েকটা
ভালো রেজাল্ট লাগুন না, দেখান তো, শুধু উঠবে এমন বাজি ছাড়া।
বাজি আছে হালকা।
মাদি নর, এটা কত চাচ্ছেন?
নর এটা যদি 400।
400।
হ্যাঁ
দাম দর করা যাবে?
হ্যাঁ করা যাবে।
বাসাটা কোথায় যেন আপনার ছিল?
হ্যাঁ কাপাসিয়া।
আপনার বাসাটা কোথায় ছিল যেন ভুলে গেছে। হ্যাঁ, কাপাসিয়া। এখানে জোড়া করা আছে নাকি কোনো একটা?
হ্যাঁ জোড়া আছে, এই যে একটা,
দেখান তো। ও আচ্ছা, এই জোড়া, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 500।
জোড়া 500। এটা দাম দর করা যাবে? বাসা থেকে কবুতর বিক্রি হয়?
হ্যাঁ হয়, না বাসাটা সেভাবে দেয় না আমরা।
বাসারগুলা এগুলা দিবেন, ধরাগুলো দিবেন।
হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
018
দাঁড়ান, 018
হ্যাঁ 98 58 60 64।
98 58 60 64। টাকা বেশি নেন অসুবিধা নাই, কিন্তু কবুতর ভালো দিতে হবে, সুস্থ কবুতর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কারণ দেখা যাবে যে আপনার দূরে থেকে মানুষের টাকা দিবে, আপনার কাছে আসবে না, সুতরাং আপনাকে ভালো কবুতর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কবুতর ভাড়া দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আর দেখানোর মতো এগুলো কার?
এগুলো ভাই আমাকে দেখতে বলে গেছে ভাইটার জন্য করতেছিল জন্য।
এইটা বের করেন তো কবুতরটা দেখি। এটা কি কবুতর?
দু চোখই
নর না মাদি? মাদি।
মনে হয় মাদি।
হুম,
কবুতর এলা নাই, আমাকে এমনি দেখতে বলে গেছে।
না না, আমরা এমনি দেখতেছি আর কি, কবুতরটা ভালো লাগলো তাই মোটামুটি।
হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে। আর একটা কবুতর দেখাতে হবে ভাই আপনার, এই কবুতরটা দেখান তো একটু।
এইটা,
হ্যাঁ,
এটারও জোড়া আছে।
এটা জোড়া কোনটা? জোড়াই বের করেন, থাকলে বের করেন দেখি।
এই যে
এই হলের কবুতরের মায়ের সাইখান ছবি ওরে এমন রাগ বাড়ি ভেঙে ফেলাবি।
এ জোড়া কত যাচ্ছেন?
এই যাচ্ছে 800, 800।
এটা 800। নটটা বেশি ভালো না?
সকালবেলা বাড়িতে কবুতর
মাদির চাইতে নটটা বেশি ভালো।
হ্যাঁ, দুটাই। এটা মাদি, এটা নয়।
না, আমি এমনি দেখতেছি এটা আর কি, দাঁড়ান।
হাট বাড়িতে কবুতর তিনটি নাই।
হ্যাঁ, এটা বেশি ভালো।
এই তোমাকে তো খুঁজছি সকালবেলা, কে ধরলো?
ঠিক আছে ভাইজান। ভাই এটা কিনলেন?
হ্যাঁ ভাই কিনলাম।
কত দিয়ে কিনলেন ভাইজান?
এটা 400 টাকা ভাই।
400 টাকা। ক্রসের কবুতর,
হ্যাঁ, যা আছে তাই, যা আছে তাই একদম ধরে লেসে বিল্ল বিক্রি করবো।
ক্রসের কবুতর, ক্রসের কবুতর।
কত দাম?
ও আপনি কিনে নিলেন।
400। হ্যাঁ, 400 টাকা কিনলাম।
আচ্ছা, মোটামুটি হাটের পরিবেশ ভালো আছে, আসা যাবে বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ
আচ্ছা, হাটের খাজনা যে কিনবে 10 টাকা, বেচবে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সকালবেলা মাল উড়াইছিল তো।
কাল সকালে কার কবুতর কেলালা বসছিল।
আপনার জোড়া ভাই এগুলা ক টাকা যাচ্ছেন জোড়াটা? জোড়া 1600। এটা কি কবুতর? ঢাকায় কবুতর। এগুলো কি বাজি আছে? হালকা বাজি আছে না? মাদিটা বাজি আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এটা চলে যাবে না, পাখা কাটা আছে।
এই দেখো জাকটা দেখো, লেভেল আপের আগে জন্য আমার মাদের দরকার।
হ্যাঁ মাদি তো গো,
মন টাকা ডাকছে ভাই, হিন্দু
ডাকুক ডাকুক, ডাকলে সমস্যা নাই তো।
মাদি মাদি লিচ্ছে, মানে মাদির দরকার তো, না তো কোনো বিষয় না, কালো হলেও
এবার দাঁড়ান দাঁড়ান,
সমস্যা নাই। হ্যাঁ
না অলরেডি আসলো
কত টাকা কিনছিলেন আপনি?
170-এ। টাকাটা বিষয় না, মানে নর নর, হ্যাঁ টাকাটা বিষয় না।
নর তো হ্যাঁ আসলে।
ও আপনি চিনেন না ভালো করে কবুতর?
আমিও
চিনি কিন্তু মাদি কবুতর ভাইয়া বলছে নর,
না না দেখি আমি এটা
না সেই টাকা লাগছে দেন আমার এক না না লিয়াটা বিষয় না,
ভাইয়ার ব্যক্তিগত বিষয়, আমার কোনো ইয়া নাই।
ক্যামেরাটা আমার দিকে ধরেন তো একটু, এভাবে ধরেন।
তাহলে 30 টাকা দেন।
এটা তো মাদি কবুতর,
মাদি
ডাকুক।
যার বাসাতে ছিল ওর বাসাতে ডিম পেড়েছে।
আপনি আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন। এটা আপনার সমস্যা না, আপনি চেঞ্জ করে নেন, অসুবিধা নেই।
না না চেঞ্জ মাদি হলে চেঞ্জটা বিষয় না তো, আমার লাগবে না না বিষয় না,
আমি আপনাদের মধ্যে ঢুকতে চাচ্ছি না, বাট আমি এমনি কথা, আপনি চেঞ্জ করে দেন, অসুবিধা নেই। বিষয় হচ্ছে কি যে ডাকে কবুতর এটা ব্যতিক্রম থাকে, কিন্তু কবুতর এটা আপনার 100% মাদি কবুতর।
হ্যাঁ আমি জানি
হ্যাঁ, এটা 100% মাদি কবুতর। আচ্ছা
সে তো তাহলে সন্দেহ হইতো
এটা মাদি কবুতর, সমস্যা না, আপনি চেঞ্জ করে নেন।
ডাকে, সমস্যা নাই, বুঝতে পেরেছো?
না তো
কিছু কিছু মাদি থাকে ডাকে।
যার কবুতর নিয়ে আসছো আমাদের পাশের এলাকারই কবুতর।
হ্যাঁ নেন। আচ্ছা ঠিক আছে
ওর কমি নর আছে, কালো কবুতর বিলি মানে
ভাই, এই সবুজ দুটো জোড়া বের করেন তো দেখি আমার জোড়াটা।
হ্যাঁ, এগুলো এক জোড়া।
আচ্ছা একটু সন্দেহের ব্যাপার, তাহলে
আপনি চেঞ্জ করে নেন, চেঞ্জ করে নেন
তোমার সন্দেহ হলে তুমি লাও, 200 টাকা দিছি আমি,
30 টাকা বেচেন না? কয় টাকা বেচেন তাহলে? 200 দিলেন। মাদের দরকার।
ভাই। জোড়াটা সবুজটা বের করেন তো, সবুজ জোড়াটা, সবুজ জোড়া বের করেন দেখি একটু আমরা। এটা হচ্ছে, এটা মাদি কবুতর, রাজশাহীর পুরাতন ব্লাড লাইনের কবুতর। এগুলো সিটকা হয়, একটু ছোট টাইপের হয়, এগুলো একটু ডাকাডাকি করে মাদি, অবশ্য সমস্যা নাই। ভাই চেঞ্জ করে দিল। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইজান?
400 টাকা ভাইয়া।
400 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা, আপনি ওটা বেচে দিয়েছিলেন, আবার চেঞ্জ করে দিলেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এভাবে ভাই ভেজাল না করাই ভালো। আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
পাগল নাকি ওই সব কবিতার ভালো কবিতা আপনি বেশি
এই কবুতরটা দেখি ভাইজান, এটার কি অবস্থা? রেজাল্ট কেমন? রেজাল্ট কেমন? উড়ানো নাই, ধরা কবুতর।
না কিনলাম
ও কিনলে কত দিয়ে?
200।
200 টাকা। পা ধরো তো, ধরতে পারবা? আবার চলে যাবে আবার। আছে মোটামুটি, রাখো। দর্শক আমরা এখানে একটু দেখবো। ভাই এটার কি অবস্থা? এটার রেজাল্ট?
ভালো, ঘন্টা তিনেক।
ঘন্টা তিনে ঘুরবে। নর না মাদি? নর। এটাও তো নর। এটার দাম কত যাচ্ছেন?
300।
300। এখনই আসলেন হাটে? এখনই আসলেন?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এসেছি।
দাম দর হয়েছে?
দাম দর হয়েছে
কেমন বলছে সবুজটা?
200, 250, 20, 30 এক।
তাই এক একজনে এক এক রকম আর কি। আচ্ছা ঠিক আছে
এটা কয়েকদিন আগে ধরা
ভাই। লালটার বাজি আছে নাকি?
ভাই, যার কথা তার কাছে বাজি থাকতে পারে। আমি কালকে ধরেছি, কালকে ধরেছি।
ও ধরেছেন আপনি? না ঠিক আছে, ভালো কথা বলে ভালো। ধরার সময় লেজ উপড়ে গেছে না?
ম্যাচ কাটা
কাটাই ছিল। কত দাম চাচ্ছেন ওটা?
300 টাকা চাচ্ছি।
300 টাকা চাচ্ছেন। এগুলো পাকিস্তানি?
হ্যাঁ,
আপনাদের এগুলা
এটা সব ধরা।
ভালো মাদি কোনটা আছে এখানে? ভালো মাদি আছে? এই পাকিস্তানি এগুলোর দাম কত চাচ্ছেন ভাই?
বলবেন আমি দিয়ে দেবো।
আর আমার ধরা জিনিস বাঁচবে না। 400 টাকা দেবো,
ভাই এগুলার
300 টাকা নেবেন? ওটা ভাই উড়ানি কবুতর আমার না, আরেকজন এর এলাকার, কি ভালো বল
ভাই যাই হোক, এগুলো চাওয়া দাম কত?
ভাই। ওগুলো চাওয়া দাম 800 900 ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে। এটা একটু পাখা ধরেন তো, মানে পা ধরেন তো, এইভাবে পা ধরেন। ভারী নাকি কবুতর? আচ্ছা ঠিক আছে। ভাই শুধু উড়ার মাদি আছে লোকাল বাজি ছাড়া? মাদি নাই না? আপনার এখানে আছে? শুধু উড়বে বাজি ছাড়া?
হ্যাঁ, এগুলো সবই উড়ার কবুতর, সবই
এটা ভালো দেখে একটা বের, একটা ভালো দেখে একটা বের করেন তো।
ভালো দেখে দিব।
এটা ধরা না বাসার?
ধরা,
সব ধরা আজকে দিনের আলো
সব ধরা।
সবই ধরা।
ওটা চোখ দেখান।
এটা কত যাচ্ছেন?
এটা 350 বেশি না।
350। আচ্ছা, এ যে জোড়া গিরিবাজ কবুতর, কেমন উড়ে এই জোড়াটা?
হ্যাঁ জোড়া ভাই গিরিবাজ, 2.5 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
দাম কত যাচ্ছেন?
দাম 600 টাকা।
দামাদামি করা যাবে?
দাম আমাদের অপশন আছে,
আচ্ছা, আর বাসায় কতগুলো আছে ভাইজান?
বাসা আছে 50-60টা আছে।
বাসা থেকে বিক্রি হয়?
হ্যাঁ বাসা তো বিক্রি হয়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
01722 620 354।
01722620 354। অবশ্যই ভাই ভালো কবুতর দিবেন, এটা রিকোয়েস্ট।
হ্যাঁ আমার বাসায় সব রকম কবুতর আছে, গোল্ডেন টেডি কামাগার সবই আছে, ডাবলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জোড়াটার কি অবস্থা?
এই জোড়া চন্দন, এই জোড়া বিক্রি করলাম।
বেচে দিলেন? কত দিয়ে বিক্রি করলেন?
এই জোড়া বিক্রি করলাম 700 টাকায়।
700 টাকা। মানে কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম, যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী দাম, যেমন কোয়ালিটি তেমন দাম, ফ্রেশের উপরে দাম।
আচ্ছা ঠিক আছে। এই চকলেটের দেখি নর না মাদি?
চকলেটটা মাদি, হ্যাঁ এটার সাথে জোড়া।
এটার সাথে জোড়া বের করেন তো জোড়াটা দেখি। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া চা দাম 600 টাকা।
চা দাম 600 টাকা, দাম দর করা যাবে।
হ্যাঁ দাম দর করার সব অপশন আছে।
আচ্ছা ভাই, আপনার নাম তো জানা হলো না, বাসাটা কোথায়?
আমার নাম মোহাম্মদ আজমত আলী আকাশ, বাসা বায়া বিরস্তইল।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু কবুতর দেখালাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। ভিডিওটা আর লম্বা করছি না, অনেক বড় হয়ে গেছে। যাই হোক, আপনারা দেখতে বিরক্ত বোধ করেন, তবে কবুতরের ভিডিওগুলো দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এখান থেকে অনেক কিছু আপনারা আশা করছি উপকারে আসবে আর কি। তো যাই হোক, দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।